দুষ্ট কোথাকার।
তোমাকে বলবো বলবো কেন বলবো কেন বলবো?
হ্যাঁ হ্যাঁ, নাম বলো। কেন বলবো না?
তুমি কে?
প্রেম করার জন্য আছো।
তুমি কে? আমি তোমাকে বলবো কেন?
আমি কে? আমি কে?
তুমি কে?
আমি কে?
হ্যাঁ, তোমার সাথে তো আমি কথাই বলতেছি, তুমি বলো।
কথা বল আমার সঙ্গে। আমি কে দেখ, বলো আমি কে? আমি আমি রাব্বি। তোর নাম বল।
তো আমার নাম বলতে হবে?
হ্যাঁ হ্যাঁ, জানি তো, তোর নাম বল।
তুমি না জানো? তুমি না জানো? তাহলে বলো আমার নাম কি?
তোর নাম আমি কিভাবে জানবো? আমি থাকি এক দেশে, তুই থাকিস এক দেশে, তোর নাম না বললে কিভাবে জানবো?
তাহলে আবার বলো কেন?
কিভাবে জানবো?
তুমি বললা কেন আমি ছেলে? আমি তো মেয়ে।
হ্যাঁ, মেয়ে?
হ্যাঁ, কোথাকার মেয়ে মানে?
কোথাকার মেয়ে? নাম বল, সেই জন্য তোর নাম বল।
আমার নাম রায়সা, তুমি জানো?
কি নাম?
রায়সা।
রাইসা।
হ্যাঁ, কোথায় থাকি তোমাকে বলতে হবে?
কই থাকো তুমি? তো মেয়ে মানুষের কাছে চাইছো কে?
হ্যাঁ বলো না।
তো আমার মন চাইছে তোমার, তোমাকে বলে আসবো আমি?
কি চাও?
আচ্ছা রায়সা,
হ্যাঁ,
কেন বলে আসবো?
হ্যাঁ রায়সা, রায়সা,
বললে আসবো না কেন?
কেন বলে আসবো?
তোর সঙ্গে এরকম করতেছো?
তোমার সাথে আসবো কেন?
হ্যাঁ, ওর সঙ্গে
তোমাকে বলবো কেন?
ওইদিকে।
তোমাকে বলার দরকার?
ওর সঙ্গে দুষ্টুমো করতেছো কেন?
দুষ্টামি আমি
এই শোনো
হ্যাঁ,
করতেছি না, তোমাকে আমি বলে বলবো?
শোনো শোনো সাবির ভাই, সাবির ভাই,
বলবা তো।
কেন বলবো?
সাবির ভাই, এই রায়সা, এই রায়সা, আমি আপনার সাথে পরে কথা কমনি। হ্যাঁ
কেন ও বলে কেন? ওকে কি বলবো আমি?
থাক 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 রায়সা, এই শোনেন, আমি এই যে শোনেন, আমি ভালো না। হ্যাঁ হ্যাঁ রায়সা, রায়সা,
আমার সাথে কথা বলতে।
হুম,
রায়সা, রায়সা, আমি আপনার সাথে কথা বলবো।
হুম, তুমি আমাকে চিনো?
চিনো আমাকে?
হ্যাঁ চিনি তোমাকে।
ভালোবাসা করবো আমার সঙ্গে?
কেন ভালোবাসা করবো?
কেন করবো না?
তুমি একটা বুড়া, তোমার সাথে আমি ভালোবাসা করবো না।
আমি বুড়া, আমার রূপ জানো? I love you বলবো। আমার রূপ তো দেখোই নাই, তুমি পাগল হয়ে যাবা, তুমি পাগল হয়ে যাবা আমার সঙ্গে।
তুমি আমার রূপ দেখছো? তুমি আমার রূপ দেখছো? আমাকে দেখলা তুমি, তুমি পাগল হয়ে যাবা।
হ্যাঁ, আমার রূপেই তুমি চেনো না।
তুমি তুমি আমাকে দেখছো?
কত মেয়ে সিরিয়াল ধরে আমার জন্য।
আচ্ছা রায়সা, আচ্ছা সাব্বির ভাই, খোলেন
আমার জন্য কত ছেলে ধরবে।
আমি না, আমার চোখ খারাপ না জানো,
খোলেন খোলেন।
তোমার চোখ খারাপ।
আমি রফিকের মতো না, অন্যদের মতো না।
শোনো, তোমার চোখ খারাপ দেখে তার জন্য আসছো।
হ্যাঁ,
তোমার চোখ খারাপ।
আচ্ছা রায়সা, রায়সা আপনি একটু অফ করেন, আপনার সাথে আমি পরে।
তুমি আমাকে চেনোই না।
এই রায়সা, এই রায়সা আপনি একটু চুপ করেন।
তুমি আমাকে চেনো? তুমি আমার সাথে কথা বলতে আসছো?
রায়সা আমি আপনাকে একটু সময় দিই। সাবির ভাই,
হুম,
আমার কথা বলে।
এত এত মিষ্টি মিষ্টি কথা, ছোট অল্প বয়স তো, আপনার বয়স বাড়ি তো, মানে ফোনে
হ্যাঁ, আমার বয়স ভারী না, আমার বাইশ তেইশ বছর বয়স চলতেছে।
ওনার বয়স মনে এক হাজার বছর, বুড়া আসছে কোথা থেকে আবার কথা বলে।
এক থাপ্পড়ে একটা গাল বসে দেবো।
তুমি থাপ্পড় দিবে আমাকে? দাও, তোমাকে একটা থাপ্পড় দিব।
বেয়াদবি করো আমার সঙ্গে, বাবা আমার সঙ্গে, তোমার মতো দশজন আমার সঙ্গে পাবে না।
পারবা? আসো, তোমার মতো দশটাকে আমি মেরে ইয়ে করে দিব।
সাবির ভাই, সাবির ভাই,
আহারে, হ্যাঁ
তুমি আমাকে মারবা?
সাবির ভাই, সাবির ভাই, এখানে আমি সময় সমস্যা শেষ হয়ে সাবির ভাই একটা মজা হয়ে গেল
হ্যাঁ বলেন।
কোথা থেকে আসছে?
আমাদের, না এটা রোমান্টিক একটা জিনিস, কোনো সমস্যা নাই। রায়সা আপনি একটু চুপ করেন, আপনার সাথে বড় কথা। সাবির ভাই আপনি একটু রুগীগুলো একটু দেখেন, হ্যাঁ আপনার সাথে আমি একটু কথা। রায়সা ভাই আজকে আপনার সাথে অনেক কথা আছে আমার, রোমান্টিক কথা আছে আপনার, ঠিক আছে রায়সা ভাই?
রায়সার মিষ্টি খাওয়ানোর জন্য রাগ করছে।
না রায়সা যদিও আচ্ছা
বিয়ে করতে আসছে, আবার নিয়ে যাবে, তার জন্যই তো আসছো নিতে।
বিয়ে আমরা করি না।
মানুষ নিতে আসো, আমি কি নিতে আসছি?
হ্যাঁ, কই আমরা নিতে যাচ্ছি? কই?
না
এই যে বলতাছো যে আয়সা নিয়ে যাবা
একটু মজা করলাম, তোমরা মজা বুঝো না? কেমন তুমি, কেমন তুমি?
তোমরা, এই যে শোনো, তোমরা মজা, এই যে সত্যি কথা বলো, এখন বড় মজা করতেছো,
হ্যাঁ,
এটা কোন দিকে আমার
সত্যিটা বলো তো।
আরে ঝগড়া করে কে?
আচ্ছা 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 রায়সা ভাই ওকে ধন্যবাদ। আবার সবাই ঢুকে গেল কা?
তোমরা এখানে কি করে বের হও?
মানুষ
<laughs>
এখন কিন্তু আমরা চলে যাব।
আরেকটা দাও,
দরজা খুলে দিতে পারেন। এবারে
আরেকটা দিলে ঠিক হয়ে যাবে।
এত
রুগী মরে, বাইরে বাইরে তো বাইরে কথা বলুন না কেন?
অপরাধ করছে কি মার খেয়েছে কি?
স্বপ্নে শুধু খাওয়া, এই কারণ এটা শুধু স্বপ্নে খাওয়া। একটু
যাক ভাই আমি
স্বপ্নে খাওয়াইলে তো পরিবর্তন হয়, পরিবর্তন তো নাই আপনার মধ্যে। কই পরিবর্তন তো দেখি না।
এটা কোন দিয়ে ঘুরে রাখছেন? এই এটা কোন দিয়ে ঘুরে রাখছেন?
ঠিক আছে, ঠিক আছে, আমি ফ্রেম ঠিক আছে,
বুড়িরা ওটা
ফ্রেম ঠিক আছে, ফ্রেম ঠিক আছে, বলেন আপনি ফ্রেম ঠিক আছে।
যান ওঠেন, ওকে দেখা হয়েছে, ওঠেন।
পরে পরবর্তী কে?
আরে কি সমস্যা বল? সাব্বির ভাই যে আরেকজন, কি নাম?
তানিয়া।
তানিয়া।
রোগী নেব, রোগী নেব,
সে একটা সমস্যা না,
ওকে যান ওঠেন।
মনের দুর্বলতা।
আপনি কাজ করেন, কাট কই?
বসেন বসেন বসেন।
কি সমস্যা? তানিয়া কি নাম?
কলি।
কলি।
কম্পিটিশন হয়ে গেল,
কলির কাছে জিন আছে।
ওকে যান, ওঠেন ওঠেন, জলদি ওঠেন। হ্যাঁ বাইরে, হ্যাঁ বাইরে বসেন।
আচ্ছা,
হ্যাঁ বল।
স্যার, আমার ভাইয়ের ভাইয়ের কথা বলতে আমার ভাই বিদেশ থেকে জাপানে নাজমুল হাসান নামে। স্যার, ওনার কোনো একটু ঘরের মধ্যে সমস্যা হয়, দিনের ভিতরে ভিতরে সবসময় অনেকটা এরকম।
দেখেন কবিরাজ যারা চাইছিল, কুফুরি কবিরাজ আমাদেরকে চাইছিল, দেয় নাই দেখে আমাদেরকে কিভাবে পুড়ি দিছে।
ইস ইস রে,
আমাদেরকে এত ভাবে চাইছিল, আমরা যাই নাই বিজলির কাছ থেকে যাব না, আমরা কুফুরি করব না, আমরা ভালো কাজ করব, আমরা ভালো কাজ করি, আমরা কুফুর কুফুরি করি না।
না না না, সাব্বির ভাই, সাব্বির ভাই, হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন
দেখেন কিভাবে পুড়ি দিছে, দেখছেন এভাবে বিজলিকে পুড়ি দিছে, আমাদেরকে পুড়ি দিছে। দেখেন আহ এভাবে পুড়ি দিছে, আমরা যাই নাই, কিন্তু অনেকজনে চাইছে আমাদেরকে, আমরা
সাব্বির ভাই, সাব্বির ভাই, আমি সাব্বির ভাই, আমি দেখি
দেখা যাচ্ছে।
যাব না, আমরা তাদের কাছে যাই না।
সাব্বির ভাই, এই হ্যালো ভিউয়ার্স, আপনি বন্ধ করেন, আমি মানুষ উদ্দেশ্যে বলছি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
দেখেন এই যে বিজলি মেয়েটির হাতে কবিরাজের জিনগুলা ভালো দেখে নেওয়ার জন্য চাইছে, যায় না দেখে কবিরাজে চালানি করে ওনাদের হাতগুলা দেখেন, এই যে দুইটা হাত পুড়ে দিছে। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আল্লাহ যেন এদের থেকে আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। মাস্টার সাব্বির ভাই
স্যার, আমার ভাইয়ের ভাইয়ের জাপান থেকে।
কোন জায়গায়? ওটা আমি দেখবো। এই যে ওনার ভাই জাপান থাকে, ওনার ঘরের মধ্যে বিভিন্ন সব বিভিন্ন সমস্যা হয় রাত্রে, দেখেন তো।
আমার ভাই ভাই ভাইয়ের ক্ষেত্রে নাজমুল হাসান।
নাম কি? নাজমুল হাসান।
কোথায় থাকে?
জাপান?
বাড়িতে?
না, জাপান।
না জাপান।
জাপানে?
হ্যাঁ।
তো অনেক দূরের ব্যাপার, সময় লাগবে তো।
ওটা ওর পর দেখতে সময় লাগবে। ওকে, এটা আমি হ্যাঁ পরে আরেকটা
তাড়াতাড়ি
হুজুর সেটা আমি পরে আমি দেখবো না। হ্যাঁ, আমরা কাটবেন।
আমার কার্টুন আমি একটা পঁচিশ নম্বরের কালিয়ে
হ্যাঁ, এটা তো পঁচিশ নম্বর তো গেছে কোন কালে?
হয় জেহানের লাগে একটু জেহানের লাগে সমস্যা।
কি সমস্যা? কি নাম?
রেনু বেগম।
রেনু রেনু
খারাপ জিনিসের দৃষ্টি অত্যাচার করে। ওই জায়গাটা ঠিক না, ওই জায়গাটা ঠিক ছিল না, সেখানে বাড়ি হয়েছে, সেখানে তার কারণে ওইখানে অত্যাচার হইতেছে।
ওকে, হ্যাঁ ঢুকো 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 ঢুকো। হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
বাড়িটা বন্ধ করতে হবে।
আচ্ছা সাবির ভাই, এখন যাও, আলহামদুলিল্লাহ আপনারা বিজলির সাথে আসেন, সবাই ভালো আছেন। মুসলমান মুসলমান কোনোদিন
বিজলি তো আমাদেরকে বিজলি তো আমাদেরকে কেন দিতে জানি রফিকের জন্য,
রফিক ভাই
রফিক শুধু শয়তানি করে, আমরা তো আমার কোনো ক্ষতি করি নাই, ক্ষতি তো ওই করে।
গার্জিয়ান ডাক দে।
আমরা তো কিছু করি না, আমরা তো ভালো, আমরা দুলাভাইয়ের শখের সাথে থাকি, ওর সারাক্ষণ ভালো কাজ করি। রফিক তো কালকেও নিয়ে গেছিল বিজলিকে, অনেক গয়না পরাইছে বিয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বিজলিকে কত কিছু করতেছে, কিন্তু গয়নাগুলো দেয় না। ও দুষ্ট, বিয়ে করবে নিয়ে যাবে।
রফিকে।
রফিকে আমরা কিছু করি না, আমরা ভালো, আমরা শয়তানি করি নাই আমার সঙ্গে, আমরা ভালো।
আচ্ছা
হাসান একটু দুষ্ট আছে আর রফিক, ওরা দুইজন, আমরা তিনজন কিছু করি না, আমাদের দোষ নেই।
যাক, সাবির ভাই আপনার নাম আপনার সাবির না? সাবির ভাই আপনি কান্দেন না, শোনেন আমি শোনেন আমি তো সবসময় কাজ করি, আমি কোনো জিনের সাথে খারাপ আচরণ করি না। এক সবচেয়ে বড় পয়েন্ট হলো আপনি হলেন মুসলমান। আপনি কি মুসলমান? আমরা হইলাম মুসলমান। আপনি আমার ভাই, আমি আপনার ভাই। আল্লাহ কোরআন মধ্যে বলেছে দেখা করায়, আর
আল্লাহ যেন কিয়ামতের মাঠে দেখা করায়।
আমিন আমিন।
কোরআনের ভিতরে বলছে ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। এক মুসলমানদের কবুল করছে, একদিন একদিন আল্লাহ আমাদের জান্নাতে নেবে।
দেখা
পরকালে হয়তো আপনি মুসলমান, আমিও মুসলমান। তো সাবির ভাই যে বাচ্চারা আছে,
বাচ্চাটার জন্য পানি নিয়ে আসেন একটু, আমি পানি দেবো, এক গ্লাস পানি।
ওই যে বোতলটা দেন, এই যে এই বাচ্চাটা আসো, তোমার কিছু করো না, আসো আবু, ধরো
যাও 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 আন্টি যাও।
আন্টি তোমার খুব লাইক করছে।
এদিকে ফিরে বসো।
বসেন, পানি আছে।
এই পানিটা তিন দিন খাওয়াবে রাতে।
ওকে, ধন্যবাদ, রাখেন এটা কাকটা করেন। হ্যাঁ সাবির ভাই, আচ্ছা যাও, আপনারা আছেন, আপনারা ভাই বোনের মতন মিশে থাকবেন, ঠিক আছে। এখন রফিক যেহেতু খারাপ কাজ করে, আমি চাই রফিক ভাইও থাকুক, কোনো সমস্যা নাই। তবে যেহেতু ওনার সব ফ্যামিলি আছে, ছেলে আছে, মা বাবা আছে, স্বামী আছে, এটার জন্য কি করণীয়?
আমি কি করব, সাব্বির গেছে, আমি রফিক। আমি তো বিজলি খুবই ভালোবাসি, থাকতেই পারি না আমি বিজলি ছাড়া।
রফিক ভাই, আচ্ছা রফিক ভাই দেখেন, আপনি নয়তো খ্রিস্টান হোক, আর আপনি তো মুসলমান, আপনার সাথে আমার আরো সম্মানভাবে কথা বলা উচিত কি রফিক ভাই?
হ্যাঁ, আমি তো বিজলিকে কবিরাজি শিখাইতে চাইছিলাম,
আচ্ছা রফিক ভাই, এই যে ওইদিকে তাক, না থাক, এই যে বিজলি ভাই, এই যে এর হাতে, এই যে এই যে হাতে
ওই তো ওই পুরি দিল, আমাদেরকে চাইছিল, হ্যাঁ দেই নাই, যাই নাই তো, ওই আগে এইভাবে শাস্তি দিস.
ওই কবিরাজ। আচ্ছা আচ্ছা ওর রফিক ভাই শোন, ওই যে ওই স্বামীটা, ওই দেখেন, দেখেন এই যে তাকান, ওর স্বামীটা বলতেছে যে হুজুর আমাদের সংসার আছে, ছেলে আছে, আমরা আছি, এখন যদি আপনি রফিক ভাই একটু বুঝে দিতেন তো একটু ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
রফিক ভাই কি বলেন, বলেন তো একটু। আপনি যেহেতু আমি আপনি বলি, আপনাদের আমার জিন জাতির মধ্যে বা ইসলাম ধর্মে, আপনিও ইসলাম, আমার ধর্ম তো একটা ধর্ম একটা না, এইভাবে কি সম্পর্ক করা কিনা বৈধ বলেন রফিক ভাই?
হ্যাঁ, আচ্ছা আমি ভুলে যাওয়ার চেষ্টা করতেছি, ভুলে যাব।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে রফিক ভাই, আপনি ভুলে যান।
হ্যাঁ
হ্যাঁ, যেহেতু এটা আমাদের মরার পরে আমাদেরকে এই খারাপ কাজের জন্য জাহান্নামে যাইতেই হবে, ঠিক না রফিক ভাই?
হ্যাঁ
তার থেকে আমি দূরে সরে যাওয়া ভালো না, ঠিক আছে রফিক ভাই?
হ্যাঁ,
আমার কাছে আপনার কাছে এই আবদারটা আমি রাখলাম। হ্যাঁ, যেহেতু
ওদের ওদের কি চালান দিয়েছে কেউ নাকি ধরছে?
না আমাকে কেউ চালান দেয়নি, আমি বিজলি
না না, এই যে ওদের কথা বলতেছি।
ওই।
ওদেরকে না চালান দেয়নি।
যে হাত কাঁদে আপনি আপনি আবার গলায় চিপ দেয় রাত্রে।
হ্যাঁ, বলা তো হয় না, এইখান থেকে এই পর্যন্ত হাত কেটে।